ক
ক
খ
খ
গ
গ ঘ
ঘ ঙ
ঙ
চ
চ ছ
ছ বলছি বললাম।
বর্গের জ
বর্গের ছ
ঝ
ছ
ইয় ট
ট ট
ঠ
ঠ
ড
ড
ঢ
হ মধ্যাহ্ন
মধ্যাহ্ন ত
ট
থ থ বলো
থ
দ
দ
ধ
থ
দন্তান্ন
দন্তান্ন
প
প
ফ
ফ
ব
ব
ভ
ভ
ম
ম
অন্ত্যজ
অন্তর্য
র
ল
ল
ল
ব
ব
তালবস্য
তালবেশ
মধ্যনেশ
মূর্ধন্যস্ত
দন্তস্য
দন্তেশ
হ
হ
ডয়ে শূন্য র
দয় শূন্য র ঢয় শূন্য র
ঢয়ে শূন্য র অন্ত্যস্ত
অন্ত্যেষ্ট
খণ্ডত্ব,
খণ্ডত্ব, অনুস্বার,
অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ।
বিসর্গ, বিন্দু চার,
আচ্ছা, তাহলে আজকে কি লিখালাম?
ক।
ক থেকে চন্দ্রবিন্দুর, এগুলোকে বলা হয় ব্যঞ্জনবর্ণ।
হ্যাঁ।
তাহলে আজকে ব্যঞ্জনবর্ণ শিখলাম, লিখলাম এবং পড়লাম।
হুম হুম
একবার করে পড়িয়ে দিচ্ছি, ব্যঞ্জনবর্ণগুলো শুনে নাও। ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত একবার পড়ছি।
হুম।
ক,
ক,
খ, গ,
খ, গ,
ঘ, ঙ, চ,
ঘ, ঙ, চ,
ছ, বর্গের জ, ঝ,
ছ, বর্গের জ, ঝ,
ইয়, ট,
ইয়, ট, ঠ,
ঠ, ড, ঢ,
ড, ঢ, মূর্ধন্য, ত,
মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প,
থ, দ, ধ, দন্তান্ন, প,
ফ,
ফ,
ব, ভ,
ব, ভ, ম,
ম, অন্ত্যজ, র,
অন্ত্যজ, র,
ল,
ল, ব,
ব, তালবস্য, মধ্যনস্য,
তালবেশ, মূর্ধন্য,
দন্তস্য, হ, ডয় শূন্য র,
দন্তস্য, হ, দয় শূন্য র, ঠয় শূন্য র, ঠয় শূন্য র, অন্ত্যেষ্ট,
ঢয় শূন্য র, অন্ত্যস্ত, খণ্ডত্ব,
খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু,
অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ।
চন্দ্রবিন্দু চাঁদ।
তাহলে আজকে ব্যঞ্জনবর্ণ শিখলাম। ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত ব্যঞ্জনবর্ণ বলা হয়।
হুম হুম
আজকে আমরা ব্যঞ্জনবর্ণ শিখলাম।
হুম
কিভাবে লিখতে হয় এইভাবে ধরে ধরে লিখবে, হাতের লেখা সুন্দর হবে।
হুম হুম।
আর এইভাবেই সুন্দর করে লেখার চেষ্টা করবে, বারবার লেখার চেষ্টা করবে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে আর নিয়মিত পড়াশুনো করবে। আবার পরবর্তী পরবর্তী ভিডিওতে দেখা হবে।